muskmelon, যা ক্যান্টালুপ নামেও পরিচিত, কেবল একটি রসালো গ্রীষ্মকালীন ফল নয়, এটি পুষ্টির একটি পাওয়ার হাউস। এখন আমরা মাস্কমেলনের ৫টি উপকারিতা সম্পর্কে জানব, যা আমাদের স্বাস্থ্যজ্ঞান বৃদ্ধি করবে। প্রথমত, এটি আপনাকে হাইড্রেটেড রাখে। এর উচ্চ জলের পরিমাণের জন্য গরমকে হারানো এবং ডিহাইড্রেশন প্রতিরোধের জন্য এটি উপযুক্ত। দ্বিতীয়ত, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। muskmelon ভিটামিন সি সমৃদ্ধ, যা আপনার শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে এবং শক্তিশালী থাকতে সাহায্য করে। তৃতীয়ত, এটি মসৃণ হজমে সহায়তা করে। এর ফাইবার এবং জলের উপাদান একসাথে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং আপনার অন্ত্রকে সুস্থ রাখে। চতুর্থত, এটি উজ্জ্বল ত্বক এবং শক্তিশালী চুলের উন্নতি ঘটায়। প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকার কারণে muskmelon ত্বকের কোষ পুনর্গঠিত করতে এবং আপনার চুলকে পুষ্ট করতে সাহায্য করে। পঞ্চমত, এটি ওজন কমাতে সাহায্য করে। মাস্কমেলনে প্রাকৃতিকভাবে ক্যালোরি কম এবং জল ও ফাইবার বেশি থাকে, যা অতিরিক্ত ক্যালোরি ছাড়াই আপনাকে দীর্ঘক্ষণ ভরা অনুভব করায়। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করে এবং রোগ থেকে রক্ষা করে। সুতরাং পরেরবার যখন আপনি মিষ্টি কিছু খেতে চাইবেন, তখন চিনিযুক্ত খাবার বাদ দিয়ে এক বাটি তাজা muskmelon খান। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে।